হ্যালো বন্ধুরা, আজকে দেখব আপনার লাইফে কি কি আসতে চলেছে, কি কি divine গাইডেন্স বা কি কি আসতে চলেছে শুধু আপনার লাইফে, লাভ, কেরিয়ার, যে কোনো হেলথে যেটাই আসবে সেটাই আমি বলবো। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, এই রিডিংটা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ এই রিডিংগুলো একটু দেখবেন। divine যেখানে জড়িত আছে, divine গাইডেন্স বা divine কী কী খুশি দিতে চলেছে বা কিছু, সেই সব রিডিংগুলো, কারণ এই রিডিংগুলোতে অনেক হয়তো আপনাদের হেল্প করতে পারে। প্রথমে দেখি আপনাদের লাইফে কি, ও মাই গড, থ্রোট চাকরা। আপনাদের লাইফে হতে পারে থ্রোট চাকরাটা আপনাকে ক্লিন করতে হবে, throat chakra activate and throat চাকরার উপর কাজ করতে হবে। কারণ আমি বলে দিচ্ছি, হতে পারে আপনাদের মধ্যে আপনাদের পার্টনার বা আপনাদের লাভ লাইফে বা কেরিয়ার লাইফে খুব বেশি আপনাদের কমিউনিকেশনের প্রবলেম হয়। আপনার হয়তো যেখানে জব করছেন সেখানে হয়তো ফার্স্টে এসে কথা বলতে স্যারের সামনে বা যেটা উচিত কথা বলতে অনেক সময় মনে হয় যে বলবো বলবো কি বলবে, বা সত্যি কথাগুলো নিজের জন্য স্ট্যান্ড নেওয়া, বা কি করে বলবো, বা সেলসের কাজ কি করে আমি ক্লায়েন্টের সঙ্গে মুখোমুখি কথা বলবো, ঠিক আছে, এই জিনিসগুলো থ্রোট চাকরা আপনার কমিউনিকেশন হয়তো ব্লক মাঝে মধ্যে হতে পারে। আপনাদের হয়তো গলা ধরা, বা যারা সঙ্গীত বা যারা এই মানে গলার দ্বারা কাজ করেন, মানে আওয়াজের দ্বারা, তাদের হয়তো হতে পারে এখানে থ্রোট চাকরা ব্লক। থ্রোট চাকরার উপর কাজ করতে হবে। এখানে ইউনিভার্সের গাইড হতে পারে আপনার আর আপনার পার্টনারের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বারবার মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য হয়ে যায়, এটা কিন্তু থ্রোট চাকরা ব্লকের কারণে। 5 নাম্বার হচ্ছে চেঞ্জ, 5 নাম্বার হচ্ছে আপনার লাইফে সেপারেশন অনেক সময় হয়। তো সেপারেশনটা হওয়ার কারণটা কি? এমনি এমনি তো আর সেপারেশন হয় না। থ্রোট চাকরা মিসআন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে। তো এই জিনিসটা যেটা ট্রু কথা, সে মানে যেটা অরিজিনাল কথা সেটা না বলে ইধার উধার কথা বলা বা ভুলভাল বলা, ঠিক টাইমে ঠিক কথা না বলা, স্ট্যান্ড না নেওয়া। তো থ্রোট চাকরাতে divine বলছে আপনাকে কাজ করতে। সেকেন্ড বলছে divine গাইডেন্স হিসেবে দেখুন আপনার লাইফে আপনি যে ম্যানিফেস্টেশন করছেন সেই ম্যানিফেস্টেশনে আপনি ফল পাবেন। ম্যানিফেস্টেশন করে যান, ম্যানিফেস্টেশন, কারণ আপনি আপনার হাতে সব কিছু আছে। বাট এই টাইমে এই মুহূর্তে বসে আপনার মনে হচ্ছে না আপনার ফাইন্যান্সিক্যালি আছে, না আপনার লাইফে লাভ আছে, না ইমোশনাল সাপোর্ট, না ফাইন্যান্সিক্যালি সাপোর্ট, কিচ্ছু নেই, আমি কিচ্ছু করতে পারছি না, আমার লাইফটা একদম বেকার। বাট এইটা divine বলছে আপনার অনেক পাওয়ার আছে যেটা আপনি জানেন না, বোঝা গেছে? তো এখানে পাওয়ারটা নিজে দেখুন পাওয়ারটা কোথায় কোথায় লুকিয়ে আছে। হয়তো আপনি যেভাবে কাজ করছেন সেটা নেগেটিভ ওয়েতে কাজ করছেন, ঠিক আছে। আমি জাস্ট একটা উদাহরণ বলছি, ধরুন আপনি জবটা কোনো জব বা কোনো মানুষকে ম্যানিফেস্ট করছেন, আপনার মাইন্ডে সবসময় চলে যাচ্ছে আমি কি পাবো, হ্যাঁ এটা কি সম্ভব, আমি কি পাবো, এটা কি আমার দ্বারা সম্ভব। এখানে হেন নেই কোনো কিছু ইম্পসিবল আছে, সব কিছু পসিবল আছে।
যদি ডেডিকেটেড থাকেন, আপনার ফোকাস যদি ক্লিয়ার থাকে, আপনার যদি বিলিফ সিস্টেম যদি ক্লিয়ার থাকে, সব কিছু পসিবল আছে। তো এইটা আপনি নিজের লাইফে পসিবল একাই করতে হবে। এখানে অনেকে মনে করে একা একা আমি কি করে করব, একা একা আমার দ্বারা হচ্ছে না, একা একা আমার দ্বারা লাভে স্পিরিচুয়ালিটিতেও হচ্ছে না, কাজেও হচ্ছে না, কি করে করব। প্রথমে হচ্ছে আপনি একটা দেখুন আপনার কি কাজ বাকি আছে আপনার লাইফে, কি কি কাজ বাকি আছে যেটা আপনাকে হন্ট করছে সবসময়, যে এটা করতে হবে, এটা করতে, এটা করতে হবে, বাট অনেক জমা আছে, সেগুলো সেই এনার্জিগুলোকে করে যেগুলো সেগুলো করে এগুলোকে রিলিজ করুন। অ্যান্ড ভয় পাবেন না, কোনো কিছুতে ভয় পাবেন না, ফেস করুন, ঠিক আছে? তবে গিয়ে ম্যানিফেস্টেশনটা হবে। চুজ the battle, আপনি হয়তো কোনো কিছু চুজ করতে পারেন না, হয়তো কনফিউজ হয়ে যাচ্ছেন, কাকে চুজ করবো, মনকে চুজ করবো না মাইন্ডকে চুজ করবো না সোলকে চুজ করবো। আমি বলবো সোলকে চুজ করুন, নিজের ইনটিউশনকে এখানে চুজ করুন। কারণ হচ্ছে মাইন্ড আমাদের সবসময় 3D ইলিউশনে ফাঁসিয়ে রাখে, 3Dতে কী হচ্ছে, অ্যান্ড মন সবসময় ইমোশনালতে ফাঁসিয়ে রাখে। তো নিজের ইনটিউশন কি বলছে, ইনটিউশনের যে মহাগুরু আমাদের লাইফে কেউ নেই, ইনটিউশনকে ফলো করুন। অ্যান্ড কন্ট্রোল, এখানে নিজের লাইফে আপনি কন্ট্রোল করতে চাইছেন, তো divine কে সারেন্ডার করুন। আপনি নিজের লাইফে কন্ট্রোল করতে পারবেন না। divine বলে একজন আছেন, উনি কিন্তু আমাদের প্রত্যেকটা জীবনে, আমার আপনার সবাইকার জীবন কন্ট্রোল করছে। তো আপনি সারেন্ডার করুন, উনি যেটা বলছে দেখাচ্ছে সেটার পথে চলুন, আপনার লাইফটা কিন্তু অনেক সুবিধা হয়ে যাবে। চলুন দেখে নিই। আর দেখুন এখানে আপনাকে বলা হচ্ছে যে নিজের উইংসগুলো, নিজের পাখাগুলো, নিজের স্বপ্নগুলো সত্যি করার টাইম চলে এসছে। divine হয়তো আপনাকে ইন্ডিকেট দিচ্ছে, বাট আপনি বুঝতে পারছেন না। সাইন, আপনি সানের এনার্জিতে আসুন আপনি, ঠিক আছে? হয়তো আপনি বুঝতে পারছেন না কোন রাস্তা। তো অনেক সময় divine কে প্রে করতে হয় যে আমি কনফিউজ হয়ে আছি, আমি রাস্তা দেখতে পাচ্ছি না, divine আমাকে প্লিজ রাস্তা দেখাও যেখানে আমি যে আমার মঞ্জিল আছে, আমি যে জিনিসটা চাইছি সেই জিনিসটাতে আমি পৌঁছাতে পারি। এমন নয় যে সবসময় কালী মন্দিরের কাছে গিয়ে, শিব মন্দিরের কাছে গিয়ে আমার এইটা চাই, আমার এই স্বামী আমাকে একে স্বামী রূপে চাই, আমাকে বউ হিসেবে চাই, হে আল্লাহ, এই ভগবান আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ভগবানও বোর হয়ে যাবে যে কি সবসময় দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও করছে, তাই না? তো ভগবানকে অত মানে সত্যি কথা বলতে ভগবান মানে একটা ম্যানিফেস্টেশনে যেটা জিনিস যত আমরা চাইবো যে জিনিসটা সেটা আমরা পাই না। দেখে নেবেন আপনারা, আমি যদি এই জিনিসটা দাও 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 করি, চাই না। আমাদের কাছে কেউ যদি আসে, কোনো ভিখারি আসে, এই ডেলি যদি আসে দাও দাও, আমরা কি বিরক্ত হয়ে যাই, হয় কি না? সেই যদি একদম কেউ যদি একদম টিপটাপ থাকে, একদম ইয়ে থাকে, বা মন্দিরে গিয়ে আমরা দান করি, তাই না? মন্দিরে গিয়ে ভগবানকে আমরা দান করে আসি বা সেখানে দিয়ে আসি। তো ভগবান তো আমাদের কাছে চাইছে না, তাও আমরা দান করি। কেন দান করি?
কারণ আমাদের সেখানে দিতে মন যায়। তো সেই রকমই নিজেকে ভরপুর করে তুলুন। এবারে ভরপুর করতে ভাই এক দুদিনের তো কাজ না, এখানে 2-3 বছর আপনাকে স্পিরিচুয়ালিটিতে দিতে হবে, ঠিক আছে? হার্ট চাকরা আপনাদের ব্লক আছে, হার্ট চাকরার উপর কাজ করুন, এখানে রিলিজ করুন নেগেটিভ জিনিস, অ্যানসেস্টারের কাজ হতে পারে, আপনার নিজের পাস্টের যে জিনিসগুলোকে আপনি বার্ডেন করে নিয়ে যাচ্ছেন এই লাইফে। উদাহরণস্বরূপ আপনার চাইল্ডহুডটা ভালো যায়নি, তো চাইল্ডহুডে মা বাবাকে এখনও হয়তো মাফ করতে পারছে না, উদাহরণে বলছি, চাইল্ডহুড ট্রমাতে অনেক কিছু থাকে, তো মাফ করতে পারছেন না, তো এখনও পর্যন্ত আপনার হয়তো ভিতরে টিস টিস করে, আমার মা আমার সঙ্গে ভালো ব্যবহার করেনি, আমার বাবা আমাকে ভালোবাসেনি, নানা রকম ইয়ে করে। তাদেরকে মাফ করুন, তাদের সঙ্গে বন্ডিংটা মাফ করে তাদের সঙ্গে আবার নতুনভাবে বন্ডিংটা রিক্রিয়েট করুন, ঠিক আছে? যেটা হয়ে গেছে জেনে যেতে দিন, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। অ্যাডাল্ট লাইফে আমাকে রিজেকশন দিয়েছে, আমার পার্টনারে সবাই আমাকে চিট করে গেছে, সেই বার্ডেনটা নিয়ে আপনারা এখানে যে এখনকার রিলেশনটাতেও সেই জাজমেন্ট নিয়ে পড়ে আছেন, তো কী হচ্ছে, এই এখনকার রিলেশনটাও আপনাদের সেই আগেকার মতোই হয়ে প্যাটার্নে যাচ্ছে। তো প্যাটার্নটাকে তো এখানে ব্রেক করতে হবে, তো ব্রেক করার জন্য এখানে অনেক কিছু করতে হয়, স্পিরিচুয়ালি ওয়ার্ক করতে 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 ইউনিভার্সকে জিজ্ঞেস করতে করতে ইউনিভার্স আপনাদের বলে দিবে, গাইড করে দেবে। টেক the lead, leader নিজের হাতে লিডারশিপটা নিন, ঠিক আছে? অন্যকে বলবেন না, ব্লেম না করে নিজের হাতে নিন কাজটা, যে আমার কেউ নেই, আমি একা। এখানে অনেকেই বলে এটা, মনে হচ্ছে যতদূর সম্ভব, কারণ আমার মুখ থেকে এটা বেরোচ্ছে। লাভ, দেখুন আপনাদের লাইফে লাভ আসতে চলেছে। জাস্ট ব্রিথ, একটু রেস্ট নিন, সেক্রাল চক্রের উপর কাজ করুন, ওয়ার্ম চক্রের উপর কাজ করুন, ট্রাস্ট, ইউনিভার্সের উপর ট্রাস্ট রাখুন, সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই ছিল আপনাদের divine গাইডেন্স। তো আজকের জন্য এতটাই। Thank you so much.